আজকের পর্বে তুলে ধরব অনেকের অজানা এক সুন্দর মন্দিরের গল্প, তার সাথে থাকবে সুন্দর একটি picnic spot. একদিনের জন্য মন ভালো করতে এখানে আপনারা কিভাবে আসবেন আর কত টাকাই বা খরচা হবে সমস্ত কিছু থাকবে আজকের এই পর্বে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। শুরু করলাম আজকের গল্প। Hello everyone, welcome back to our channel Riktam and Susmita's lifestyle. শীত পড়তে না পড়তেই আমরা বেরিয়ে পড়লাম একটা নতুন গল্প তৈরি করার উদ্দেশ্যে। সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে তোমাদের। আজ আমরা হালি শহর থেকে ট্রাভেল করছি আর সেই জন্যই চলে এলাম ডানলপ ঘাট। এখান থেকে লঞ্চ ঘাট ক্রস করে আমরা পৌঁছবো বাঁশবেড়িয়া ঘাটে। তাই জন্য বেশি দেরি না করে এখান থেকে টিকিট নিয়ে নেব। আর টিকিটের মূল্য পড়ল মাত্র দশ টাকা করে পার হেড। আমরা পৌঁছানোর ঠিক পাঁচ মিনিট আগেই লঞ্চটা ঘাট থেকে ছেড়ে দিল ওই পারের জন্য। অগত্যা আমাদের তো একটু ওয়েট করতেই হবে। আর সত্যি বলতে শীতের সকালে এরকম হালকা রোদে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে থাকার মজাটাই আলাদা। তার কারণ এখানে রয়েছে খুব সুন্দর একটি ঠান্ডা হাওয়ার অনুভূতি, যেটা সবার মন কাড়তে বাধ্য। কি আসতে ইচ্ছে করছে না? চলো এইবারে বলি পুরো বিষয়টা।
এখন আমরা আছি হালিশহর ফেরিঘাট। এখান থেকে আমরা যাব হচ্ছে ওই পার। আর ওই পারে গিয়েই আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে
Hangseswari Mandir, যেটা আছে এই পার থেকে আমাদের ওই পারে যেতে হবে। বেসিক্যালি এই জায়গাটাকে সবাই ডানলপ ঘাট নামেই জানে। তো আমরা এখান থেকে ফেরি নেবো, ফেরিঘাটটা ক্রস করে দেন ওখান থেকে দেখা যাক কী করে যাই, টোটো বা অটো, তাই না?
চলুন সাথে থাকুন, দেখতে থাকুন।
স্কিপ না করে।
লঞ্চ আসতে এখনও মোটামুটি ভালোই দেরি মনে হচ্ছে, তাই জন্য শুরু করি একটা মনের কথা। সেটা হলো তোমরাই কিন্তু আমাদের মনের জোর। এখন তোমরাই যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের মনের জোর অনেকটাই কমে যাবে। তাই বেশি দেরি না করে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তার সাথে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। এই দেখো, কথা বলতে বলতেই চলে এলো আমাদের লঞ্চ, আর উঠে পড়লাম লঞ্চে, আর সাথে সাথে পৌঁছেও গেলাম বংশবাটি ফেরিঘাটে। এখন তো তোমরা বলবেই যে উপরে লেখা বাঁশবেড়িয়া ফেরিঘাট আর আমি বলছি বংশবাটি। বংশবাটি সাড়ে তিনশো বছর আগেই কিন্তু এই এলাকাটার নাম ছিল।
রাজা রামেশ্বর রায় এই এলাকাটাকে বর্গি আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য এক মাইল এলাকা জুড়ে পরিখা গঠন করেন। সেই পরিখাটা তৈরি হয়েছিল বাঁশ গাছ কেটে। এই বাঁশ গাছ কেটে যখন পরিখা তৈরি করেছিলেন, তার মাঝখানে কিন্তু একটা দুর্গও তৈরি করে দিয়েছিলেন। সেই তখন থেকেই এলাকাটার নাম বংশবাটি, কিন্তু পরবর্তীকালে লোকমুখে এটা বাঁশবেড়িয়া নামেই প্রচলিত হয়। বংশ অর্থাৎ বাঁশ, বাটি থাকার জায়গা বা বসতি। সেই অনুসারেই জায়গাটার সেই সময় নামকরণ হয়েছিল বংশবাটি। বাঁশবেড়িয়া ফেরিঘাট থেকে আমরা কিন্তু একটা অটো নিয়ে নিয়েছিলাম, আর অটো কিন্তু একদম মন্দিরের সামনেই কিন্তু পৌঁছায় না। এখান থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাব বলে ঠিক করলাম মায়ের দর্শন নিতে। bandel হয়ে আসলে এখানে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে, সেই সূত্রে তোমরা কিন্তু শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরতে পারো, আর সেখান থেকে নেমে যাবে বাঁশবেড়িয়া রেলওয়ে স্টেশন, সেখান থেকে একদম কাছেই। এই Hangseswari Mandir এর চারিপাশে রয়েছে পরিখা, যাকে বলা হয় গড়। সেখানে ঢোকার মুখেই সুবিশাল নওবতখানা। সংস্কার এবং বয়সের ভারে এই নওবতখানার জীর্ণতা স্পষ্ট। নওবতখানার পাশেই এরকম একটা জায়গা আছে, যেখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থাও আছে। তবে আমরা যেই সময় আসলাম এই সময় কিন্তু কোনো দোকানপাট নেই বললেই চলে, কিন্তু সকাল সকাল আসলে কিন্তু হয়তো দোকানপাট খোলা থাকতো। এই সামনের রাজবাড়িটি হলো রাজা নৃসিংহ রায়ের রাজবাড়ি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি Hangseswari Mandir এর সামনে। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র শ্রী নৃসিংহদেব এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু দুর্ভাগ্যবশত আঠেরোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসমাপ্ত থাকা অবস্থায় নৃসিংহদেব পরলোক গমন করেন। নৃসিংহদেবের প্রথম স্ত্রী সহমরণে যান। তার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে স্বামীর অসমাপ্ত মন্দিরটির সার্থক রূপ প্রদান করেন। এই মন্দিরে প্রবেশ করার পরই কিছু নিয়মাবলী তোমাদের চোখে পড়বে। সেই নিয়মাবলীর মধ্যে একটি হলো, তোমরা কিন্তু শত চেষ্টা করেও এই মন্দিরের বাগানে প্রবেশ করতে পারবে না, সেটা কিন্তু একদম অ্যালাউ নেই। যদিও বা বাগানটা দূর থেকেই খুব সুন্দর।
শোনা যায় এই মন্দির তৈরির জন্য পাথর আনা হয়েছিল উত্তরপ্রদেশের চুনার থেকে এবং মন্দির নির্মাণের জন্য মিস্ত্রি এবং কারিগরদের আনা হয়েছিল রাজস্থানের জয়পুর থেকে। মন্দিরটির স্থাপত্য কারুকার্যে উত্তর রাজস্থানের শেখাওয়াতি হাভেলির নিদর্শন লক্ষ্য করা যায়। তখনকার দিনে এই মন্দির তৈরি করতে খরচ হয়েছিল মোট পাঁচ লক্ষ টাকা। এই হংসেশ্বরী মন্দিরের একদম পাশেই রয়েছে তিনশো বছর পুরনো অনন্ত বাসুদেবের মন্দির।
আমার তো এই মন্দিরটি বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর এই মন্দিরটি, দারুণ না? আর জায়গার পরিবেশটাও কিন্তু অসাধারণ। পিছনেই হলো hangseswari Mandir, আর তার পাশেই আছে অনন্ত বাসুদেব মন্দির। মন্দিরের গায়ের কারুকার্যগুলো কিন্তু বেশ সুন্দর। এই মন্দিরে মায়ের পুজো হয় তিনশো পঁয়ষট্টি দিন দক্ষিণা কালী মতে, বাট একদিন কিন্তু হয় তান্ত্রিক মতে। সামনে যেটা দেখতে পাচ্ছেন চারটে পিলারের মধ্যেখানে, এটি হচ্ছে একটা ফোয়ারা। আর এই ফোয়ারাটা কি করে চলতো জানেন? এই ফোয়ারার ট্যাঙ্কি শোনা গেছে ছাদের ওপরে লাগানো আছে। মন্দিরের ছাদে বা এই চারিপাশের এই ডিজাইনগুলো দেখুন কি সুন্দর আর কত কালারফুল, দারুণ লাগছে না ব্যাপারটা দেখতে? একদিনের জন্য আপনারা ঘুরতে আসতেই পারেন এখানে। আর পুরো bandel ও বাঁশবেড়িয়া সিরিজটা কিন্তু থাকবে আমাদের এই ইউটিউব চ্যানেলে, পারলে দেখে নেবেন।
মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডির আসনের ওপরে প্রথমে রয়েছে সহস্র দল নীলপদ্ম, তার ওপরে অষ্টদল পদ্ম, তার ওপর ত্রিকোণ বেদিতে শায়িত রয়েছেন মহাকাল। মহাকালের হৃদয় থেকে উত্থিত দ্বাদশ দল পদ্মের উপরে এক পা মুড়ে অবস্থান করছেন হংসেশ্বরী দেবী। হংসেশ্বরী দেবী, এই হংসেশ্বরী নামের সাথে রামকৃষ্ণ পরমহংসের একটা মিলবন্ধন কোথাও না কোথাও রয়েই গেছে। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা আছে।
মায়ের পাশাপাশি রয়েছে মায়ের আরেক রূপের মূর্তি, সেটি হলো অষ্টভুজা মা। এটি পাওয়া গেছে এই রাজবাড়িরই একটি পুকুরে। তারপর মাকে মন্দিরে এনে যথাস্থানে পুজো করা শুরু করা হয়। মন্দিরের দেওয়াল নয়, মেঝেটাও কিন্তু সম্পূর্ণ পাথরের। সত্যি কত সুন্দর লাগছে তাই না? কতটা পুরনো, তবে এখনও এরকম স্মৃতি আমাদের মনে না, আমাদের সামনেও আছে, সেটা আজকে এই হংসেশ্বরী মন্দিরে না আসলে জানতেই পারতাম না। এই মন্দিরের বেদি এবং মহাকাল মূর্তিটি পাথরের তৈরি, তবে এই মন্দিরের হংসেশ্বরী দেবী মা নিম কাঠের তৈরি। জানা যায় এই কাঠ একসময় ভেসে এসেছিল বেনারস থেকে।
এটি হচ্ছে সাড়ে তিনশো বছর পুরনো অনন্ত বাসুদেব মন্দির। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে এই অনন্ত বাসুদেব মন্দির মানে বিষ্ণু মন্দির নির্মাণ করেন রাজা রামেশ্বর রায়।
মন্দিরটি উঁচু ভিত্তি বেদির উপরে প্রতিষ্ঠিত। এই মন্দিরটি চার চালা কাঠামো এক রত্ন বিশিষ্ট।
মন্দিরের শিখরের চূড়াটি অষ্টকোণাকৃতি। এই বিষ্ণু মন্দির ইটের তৈরি। এই মন্দিরের গর্ভগৃহে ঢোকার জন্য রয়েছে দুটি প্রবেশদ্বার।
রাজা নৃসিংহদেব তন্ত্র সাধনায় নিজে পারদর্শী ছিলেন। তান্ত্রিক যোগাচার মতে তিনি এই মন্দিরটি নির্মাণ করেন। নৃসিংহদেব মানবদেহের কুলকুণ্ডলিনী তত্ত্বকে মন্দিরের স্থাপত্যে ফুটিয়ে তোলেন। মন্দিরের ওপরে উঠলে রয়েছে এক বিচিত্র গোলকধাঁধা, যার মধ্যে একবার ঢুকে পড়লে পথপ্রদর্শক ছাড়া বেরিয়ে আসা খুবই মুশকিল। এই গোলকধাঁধার একটি নিবৃত প্রকোষ্ঠে মাতৃমূর্তির উপরে বিরাজ করছেন শ্বেতপাথরের সদাশিব। তেরোটি চূড়া বিশিষ্ট সত্তর ফুট উঁচু এই মন্দিরের বিভিন্ন স্থানে দেখা যায় তান্ত্রিক পূজা পদ্ধতির বিভিন্ন রূপ। বর্তমানে পুজোর ভার রয়েছে সেবাইতের হাতে এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তবে আমাদের নিজস্ব পর্যবেক্ষণ বলে এই দুশো চব্বিশ বছর পুরনো মন্দিরের আরও অনেক বেশি সংস্কারের প্রয়োজন। এই মন্দিরে ভোগ প্রসাদ নিতে গেলে সকাল দশটার মধ্যে পঞ্চাশ টাকার বিনিময়ে নাম লিখিয়ে যেতে হবে। এই মন্দির থেকে চোখ ফেরাতেই চোখে পড়বে রাজবাড়ির কিছু বেঁচে থাকা অবশিষ্ট অংশ। এই অবশিষ্ট অংশে মাথার ওপরের ছাদ প্রায় সবটাই ভেঙে গেছে। তা সত্ত্বেও অনেক মানুষ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এখানে বসবাস করেই যাচ্ছে।
একদিকে রাজবাড়ি এবং অপরদিকে সেই রাজার তৈরি মন্দির। তবে এখন সবই অতীত, সবই এখন অন্যের হাতে চলে গেছে, শুধু রয়ে গেছে নিজেদের জমিটুকুই। তোমরা আমাদের ভিডিও কোথা থেকে দেখছো সেটা আমাদেরকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করো, আর তার সাথে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। তার কারণ আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে যেন তোমাদের কাছেই পৌঁছয়।
একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, বর্ধমানের পাটুলির দত্তরায় পরিবারের আদিপুরুষ রাঘব দত্ত রায় ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের কাছ থেকে তৎকালীন সাতগাঁয়ের একুশটি পরগনার জমিদারি জায়গির লাভ করেন। কিছুকাল পরে তার পুত্র রামেশ্বর রায় পাটুলির পিতৃপুরুষের ভিটে ছেড়ে পাকাপাকিভাবে বংশবাড়িতে চলে আসেন। এই রাজা কিন্তু মুঘল সম্রাট আকবরের খুবই ঘনিষ্ঠ ছিলেন, সেই জন্য আকবর তাদের রায় উপাধি প্রদান করেন। পরবর্তীকালে আকবরের ছেলে জাহাঙ্গীরের কাছ থেকে এরা মজুমদার উপাধি পান। এই রাজবাড়ির সংলগ্নেই রয়েছে বিশাল আমবাগান ও তার সাথে বিশাল পুকুর। এই রাজবাড়ির পুকুরেই দুর্গা প্রতিমা নিরঞ্জন হয়। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তার সাথে যারা যারা নতুন আছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর তার সাথে নোটিফিকেশান বেল আইকনটাও ক্লিক করবেন যাতে সবার আগে ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ আমাদের জানাবেন। আস্তে আস্তে আমরা মন্দির থেকে বেরিয়ে নিয়ে নিলাম একটি অটো। কোথায় যাচ্ছি বলতে পারবেন? তাহলে এই ভিডিও শেষ করে পরের দিনের ভিডিওটা দেখে নেবেন, তাহলেই আপনারা জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। ওয়ান ডে ট্রিপের জন্য অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আরও ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে, দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।